He was looking to try and play a mid wicket. Taskin Ahmed. Six. That's massive. See, that's the problem.
IPL খেলার মজাটাই আসলে এখানে, চাপ যতই থাকুক, জোরে খেললেই উল্টে যায় ম্যাচ। শরীফুলের বলে ছক্কা মারা ব্যাটারই আবার মুস্তাফিজের বলে ফেসে যান। শ্রীলঙ্কার ব্যাটাররা বাংলাদেশের প্রায় সব বোলারের বিপক্ষেই পরিকল্পনা সাজালেও ফিজকে সামলাতে পারেনি। 4 ওভারে একেবারেই আটসাট বোলিং, 10 বল ডট আর উইকেট, লাক্সারি ডেলিভারি বলতে যা বোঝায়। কিন্তু শরীফুলের 24 বলে লঙ্কানরা তুলে নিল 39 রান। নাসুম তাসকিনও ছিলেন খরুচে। আফসোস শুধু এটুকুই, বাংলাদেশের যদি আরেকজন মুস্তাফিজ থাকত। তবে শুধু বোলিং ভালো করলেই হবে না, ফিল্ডিংয়ে যে বাংলাদেশের অবস্থা এখনও কাঁচা, তা আবারও পরিষ্কার। তাওহিদ হৃদয়ের দুটি, শামীমের সহজ একটি ক্যাচ, সবই হাত ফসকে ম্যাচ থেকে দূরে ঠেলে দিল টাইগারদের। এমনকি নিজেও একটি সহজ ক্যাচ ছেড়েছেন মুস্তাফিজ। শরীফুলের বলে কুশল পেরার উইকেটটা ধরা যেত যদি ফিজ একটু ডাইভ দিতেন। পাওয়ার প্লে আর ডেথ, যেখানে টাইগাররা সাধারণত ভালো, সেখানেই এবার মুখ থুবড়ে পড়ল। প্রথম 24 বলে 53 রান, হাতে মাত্র একটি উইকেট। শেষ দিকে শ্রীলঙ্কা সহজেই টার্গেট নিয়ে গেল 170-এর কাছাকাছি। তবুও মুস্তাফিজ ছিলেন ব্যতিক্রম। পেস কোচের প্রত্যাশা মাফিক এবারও তিনি ডেলিভার করেছেন সেরাটা। কিন্তু বাকিদের পারফরম্যান্সে যে বাংলাদেশকে এখনও অনেক কিছু শিখতে হবে, তা এশিয়া কাপেই আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল।